মাসে যখন আমার বাড়িতে গ্যাদারিং করা হয়েছিল, পার্টি হয়েছিল, তো এই দেখো গলদা চিংড়ি হবে আজকে আমাদের বাড়িতে। তেল তেল এটা হালকা করে ভেজেছিলাম, এটা এখন একটু পনিরটা কই হয়েছে?
টিয়া।
কোথায়?
Everybody.
ঋত্বি বাড়ি যাবে?
Thank you, Mama.
Love you বাবা। আজকে বেরোলাম একটুখানি অফিসের আগেই, আজকে যেহেতু হাফ ডে ছিল তো একটুখানি দুপুরবেলায় কাজ টাজ কমপ্লিট করে, দুপুর বললেও ভুল, এখন প্রায় বাজে তিনটে, একটুখানি জিম করলাম। জিম করে এখন একটু বাজার করে নিয়ে গেলাম। কাল থেকে ছুটি, এখন শনি রবি এমনি ছুটি, বৃহস্পতি শুক্র হচ্ছে Thanksgiving হলিডে। তো অনেকেই এই সময় ঘুরতে যায়, আমরাও প্রতি বছর, প্রতি বছর বলবো না, বহু বছর হয়েছে যে Thanksgiving হলিডে মিস না করে আমরা ঘুরতে গেছি। কিন্তু আজকের এইবারের হলিডেতে লাস্ট কিছুদিন ধরেই আমরা খুব একটা ঘুরতে টুরতে যাচ্ছি না বাইরে কোথাও। ফার্স্ট রিজন হচ্ছে ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকে, কারণ একটা চার দিনের লম্বা ছুটি থাকে। এত বেশি ফ্লাইটের দাম, কোথায় যাবে কোথাও। এই এখন তো এখানে ঠান্ডা, ইস্ট কোস্টে সব জায়গায় ঠান্ডা, কিন্তু ইস্ট কোস্টে একটু বেশি ঠান্ডা এখন। তো এই ঠান্ডার থেকে রিল্যাক্স করার জন্য একটুখানি তো ভ্যাকেশন ভ্যাকেশন ওয়েদার হওয়া দরকার। তো সেই রকম ভ্যাকেশন ওয়েদারের যখনই সন্ধান করে ফ্লাইট দেখছি, তখনই দেখছি প্রচুর দাম। আর হয়তো ফ্লাইট ডিস্টেন্স না হলেও মোটামুটি যদি মনে হচ্ছে যে এটা একটু ড্রাইভ করে যাওয়া যায়, সেখানে হোটেলের প্রচুর দাম। তো আমরা আজকাল চেষ্টা করি যে এই লম্বা উইকেন্ডগুলোতে বা লং উইকেন্ড যেগুলোতে একটা লম্বা ছুটি থাকে, ঘুরতে যাওয়ার প্রচুর ক্রেজ থাকে চারিদিকে, সবাই ঘুরতে যাচ্ছে, সব জায়গায় থেকেই তোমার এয়ার ফ্লাইট বলো সমস্ত জায়গারই প্রচুর প্রাইস রাইজ হয়ে থাকে। হ্যাঁ, তো সেই টাইমগুলোতে একটু কম ঘুরতে যাওয়া, একটু এপাশ ওপাশ করে বেশি চেষ্টা করি যেন ঘোরাটা হয়। যা মানে শুধু শুধু কেন আমরা প্রচুর দাম দিয়ে, মানে ঠিক আছে একশো ডলার দেড়শো ডলার বেশি মানা যায়, ফিফটি পার্সেন্ট ডাবল দাম হয়ে যায়, মানে ডাবলেরও ডাবল হয়ে যায়, এরম হয়ে যায় মাঝে মধ্যে। তো আমরা চেষ্টা করি এখন যে না, এই কয়েকটা লম্বা ভ্যাকেশন, স্পেশালি Thanksgiving আর ডিসেম্বর মাসের যে হলিডেটা, এইটাতে সব থেকে বেশি হাইপ থাকে, যেখানেই যাবে প্রচুর খরচা। তো যাই হোক, সেই খরচাটা অ্যাভয়েড করার জন্যই এখন বাড়িতেই আমরা ঘোরাঘুরি আশেপাশে চারিপাশে করব। সাথে বাড়ি বলো, আর Thanksgiving যেহেতু অনেক জায়গায় ব্ল্যাক ফ্রাইডে থেকে শুরু করে নানান ধরনের তোমার চারিদিকে ডিসকাউন্টে অনেক জিনিসপত্র দেয়। তো ডিসকাউন্টে এখন অ্যাকচুয়ালি অনেক জায়গাতেই দেয়, শুধু Thanksgiving সময় বলবো না, কিন্তু এখন যেহেতু একটু কেনার বাজার, মানে সবাই কিনছে সব জায়গায়, অ্যামাজনে দিচ্ছে, তারপরে নানান স্টোরে নানান ধরনের ডিসকাউন্ট দেয়। তো একটুখানি ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে। Thanksgiving এর ছুটি শুরু তো হচ্ছে, তার আগে বাজার করে নিলাম, কারণ কালকে ম্যাক্সিমাম দোকান বন্ধ থাকবে। তো বাড়িতে আলু, পেঁয়াজ, আদা, অনেক কিছু কুচুর মুচুর আমার খাবার দাবার অলমোস্ট শেষের দিকে ছিল, তো সবই আমার যা যা পছন্দ সব বাজার করে নিলাম, যাতে করে যাতে করে আর কি কোনো অসুবিধা না হয় উইকেন্ডটাতে। বাইরের ওয়েদার দেখেছো, কি বিচ্ছিরি ওয়েদার। কালকের থেকে শুরু হয়েছে বৃষ্টি, মেঘ। তো আজকে বেরোলাম। আমরা বহুদিন পর গলদা চিংড়ি পেয়েছি। অ্যাকচুয়ালি আগের বছর আমার মনে হয় ডিসেম্বর মাসে যখন আমার বাড়িতে গ্যাদারিং করা হয়েছিল, পার্টি হয়েছিল, তখন পেয়েছিলাম, আর এখন আবার পেলাম কস্টকোতে। তো এই দেখো গলদা চিংড়ি হবে আজকে আমাদের বাড়িতে।
আরেকবার দেখাও, আরেকবার দেখাও।
গলদা চিংড়ি, বিগ গলদা চিংড়ি। আর এটা না তোমার রেফ্রিজারেটেড, মানে একদম বরফ দেওয়াটা না। তো এটা জলদি জলদি করে নেবো। এটা আমরা পেয়েছি কস্টকো থেকে। আজকে গলদা চিংড়ি হবে, আজকে ছুটি আমাদের, Thanksgiving এর ছুটি, তো বাড়িতেই যেহেতু খাওয়া দাওয়া দিয়েই হবে। আর প্রচুর আমি গান চালিয়েছি কিচেনে, অলরেডি কিশোর কুমারের গান চলছে।
তোমার কপিরাইট লেগে যাবে।
তো দাঁড়াও, তাহলে একটু কপিরাইট সাউন্ডটা কমিয়ে আসি। সে যাই হোক, আমার কথা হোপফুলি শোনা যাবে। হ্যাঁ, তো এটা মামা জানো, এটা হচ্ছে টাইগার প্রন। টাইগার প্রন, টাইগারের মতো দেখো ছাপ আছে না, টাইগারের যেরকম থাকে। কি হয়েছে? টায়ার্ড? টেল, টেল।
টিয়ার টাইগারটা টেল হয়েছে। ও।
কিরম দেখালো দেখলে পেছনটা, টাইগারটা টেল হয়েছে। ঠিক, এটা টাইগার টেল, ঠিক ঠিক, এটা টাইগার টেল। তো এটার আজকে আমরা রান্না করবো। বেশ বললো কিন্তু চিনি, হ্যাঁ মানে এদের ইমাজিনেশন পাওয়ার, মানে ভাবলে অবাক হয়ে যাই আমরাও, যে এরকম ভাবে তো আমরাও ভাবতে পারি না, তাই না? তো যাই হোক, তো আজকে আমরা এটা বানাবো। আর বুবুন বলেছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বানাবে। আর আজকে আমরা একটু ভাত খাবো। রোজ আমরা ছিল্লা, জোয়ারের নয় রাগির এইসব খেতেই থাকছি। তো আজকে একটুখানি আমরা ভেতো বাঙালি দিয়ে, মানে ভেতো বাঙালির যা পছন্দের খাবার চিংড়ি মাছই করবো আজকে। চিংড়ি মাছ, আলু ভাজা, আর যদি একটু ডাল হয় হবে, আর বাসমতি চালের ভাত, তাই তো? তুমি সিং করছো? বাহ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, সবগুলো ছাড়িয়েছিলে বুবুন চিংড়ি মাছ কালকে? ছাড়ানোর দায়িত্ব ছিল কালকে বুবুনের। এটা একটু ভাজা ভাজা মশলাটা তৈরি করবো এবারে। চল, হালকা হালকা ভেজেই তুলে নিচ্ছি। ও গান শুনছে, ওকে দেখাও গো। আর আমার গানগুলো আর বেশিক্ষণ শুনিও না,
তুমি কি করছো মামা?
সাউন্ডটা একটু কমিয়ে দাও বুবুন।
ও গান শুনছে ও।
হ্যাঁ, সাউন্ডটা একটু কমিয়ে দাও। কাজ করতে করতে ইচ্ছে করলো একটুখানি চা বসাই। আজকাল না খুব একটা চা খাওয়া হয় না, আমরা জেনারেলি অফিস করে বিকেলবেলায় একটু দুধ চা খেতাম, সেটাও অ্যাভয়েড করছিলাম। তার কারণ আমার হচ্ছে মুখে একনি বেরিয়ে যাচ্ছিলো, বুবুনেরও পেটে একটু সমস্যা হচ্ছিলো। আমরা দুধটা যতটা পাচ্ছিলাম চেষ্টা করছিলাম অ্যাভয়েড করার। আজকে বহুদিন পর একটু ইচ্ছে করলো, বুবুন ওপরে একটা বেড ফ্রেম আছে, সেটাকে অর্গানাইজ করছে আর কি, সেটাকে সেটা কেনা হয়েছিল এইবার। দাঁড়াও এটাকে আমি করি। কেনা হয়েছিল তোমার এই Thanksgiving এর জাস্ট আগেটাতে আর কি। Thanksgiving তো এখন আজকে চলছে, তো তার আগের থেকেই এখন যেহেতু অফার দিয়ে দেয়, তো সেটা আমরা কিনেছিলাম, কিনে এনে রাখা ছিল, সময় হচ্ছিল না ওটাকে ইয়ে করার আর কি, ওটাকে পুরো একদম অর্গানাইজ করে ওটাকে সেট আপ করার। তো ফাইনালি আজকে যেহেতু ছুটি পাওয়া গেছে, আজকে বুবুন ওপরে ওই কাজটা করছে, আর আমি একটু চা বসালাম। আর এপাশে এই গলদা চিংড়ির যেই পেঁয়াজ বাটাটা, সেটা বাটাটা একটুখানি ভেজে নিচ্ছি। গলদা চিংড়িগুলো ওই যে ওইখানে আছে ভাজা, আর আমি এখানে পেঁয়াজ বাটাটা ভেজে নিই, আর একটু চা নিয়ে যাই বুবুনের জন্য, আর আমিও খাবো।
Oh, right. All right, here we go. Okay, now it was past the dining room. Uh, what is the dining room? Wasn't there something about an alpaca farm? Is that an alpaca farm? No, they're lemurs.
কি গো, কোথায় হচ্ছে? এ নাও চা,
চা।
দুধ চা বানালাম, খাবে বহুদিন পরে। এখানে নামিয়ে দেবো? দেখো এখানে নামালবো। ওকে, বেড ফ্রেম রেডি হচ্ছে, হচ্ছে ঠিকঠাক? হুম,
Yes.
ওকে, এই যে এইবারে কোকোনাট মিল্ক দিয়ে করব। দেখো এটা পুরো <clears throat> কষে এসছে, একটু টমেটো দিলাম আর হলুদ টলুদ দিলাম, একটু কোকোনাট মিল্ক দেবো, আর খুব একটা জল দেবো না। কোকোনাট মিল্ক দেবো, দইও দেবো, কিন্তু একটু পরে। কোকোনাট মিল্ক দিয়ে আগে একটু কষাই জিনিসটা। যারা রান্না করো তারা তো সবাই জানো যে কীভাবে এটা বানানো হয়। ভাবলাম সবাইকে একটু দেখাই আমি কিভাবে বানাই। এটা আস্তে আস্তে কোকোনাট মিল্ক দিয়েই পুরো জিনিসটা আরও কষবে। লাস্টে যদি দরকার পড়ে অল্প জল দেব, কিন্তু পুরো বেসটাই তৈরি হবে কোকোনাট মিল্ক দিয়ে। দিয়ে দিলাম একটুখানি দই, পাতলা করে গুলেছি। এইখানে দেখো হয়ে এসছে। আমি এইবারে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটা হালকা করে ভেজেছিলাম, এটা এখন একটুখানি এটাতে ভালো করে সেদ্ধ হবে। আজকে না আমাদের সন্ধেবেলায় বিকেলবেলায় একটা Thanksgiving গ্যাদারিং আছে, তো সেখানে আমরা যাব। তো সেই জন্য একটা পটলাক পার্টির অ্যারেঞ্জ হয়েছে, ছোট করে হালকা করে লুচির পটলাক পার্টি স্পেশালি। তো লুচি হবে, ছোলার ডাল, তারপরে আলুর দম, পনির, মানে নিরামিষের মতো আর কি সব কিছু। আর সবারই যেহেতু একটুখানি ঠান্ডা লেগেছে, সব বাচ্চাগুলো একটুখানি একটু কিছুদিন ধরেই একটুখানি ভুগছে সবাই, তো আমরা গ্যাদার করছি, বাচ্চারা এনজয় করবে। এখন সবাই একটু ঠিক আছি আমরা, তো হালকার মধ্যে। তো যার বাড়িতে হবে সে বানাবে লুচি, আর আমি বানিয়ে নিয়ে যাবো হচ্ছে আলুর দম, আরেকজন বানাবে ছোলার ডাল, তো এরকমভাবে আর কি হবে। তো আমি জাস্ট ভাবছিলাম যে এইটা হয়ে যাক, তারপরে আমি আলুর দমটা বানাবো একটুখানি লুচির সাথে খাওয়ার জন্য আলুর দম আর কি। তো বিকেলবেলায় সন্ধ্যেবেলায় ওখানে যাব। এখানে ঢাকা দিয়ে হচ্ছে হোক, আমি একটু ভাতটা চেক করে নিই। আজকে বুবুন ওপরে একদম ব্যস্ত, তো দেখি আমি যদি আলু ঝুরি আলু ভাজাটা বানাতে পারি। ভাতটাও অলমোস্ট হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো এবারে। রান্না করতে করতে দেখছি টুকটুক টুকটুক করে বাসন পড়ছে সকাল থেকে, তো ভাবছি একদম আজকে যেহেতু বাড়িতেই আছি, আজকে আর রাত্রেবেলায় ডিশ ওয়াশারে না দিয়ে যা যা হচ্ছে অল্প অল্প করতে আজকে ওয়াশ করতে থাকি, তাহলে বেশি জমবে না। তো সেটাকে করে নিই, তারপরে বাকি আলুর দমের প্রিপারেশন স্টার্ট করব। ভাত হয়ে গেছে, চলো এটা একবার চেক করে নিই। এটাও অলমোস্ট হয়ে গেছে। এবারে আমি না লাস্ট যেই কোকোনাট মিল্কটা আছে, নারকেলের দুধটা জাস্ট দিয়ে দিলাম উপর থেকে। এবার বন্ধ করে দেবো এটা। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিই, এসে একটু ঘি, গরম মশলা।
এইবারে ঝুড়ি করে আলু কেটে নিচ্ছি, ঝুড়ি আলু ভাজা বানাবো। এই যে এখানে আমি আলুগুলো করে রাখছি। দেখো এই পাশে ভালো করে জল দিয়ে এটাকে ক্লিন করে নিলাম একদম, আর জল টিপে টিপে বার করে একদম যতটা করা যায় হাত দিয়ে অতটা করে একটুখানি এটা থাকুক, ড্রাই হোক। আর এই পাশে আলুর দমের জন্য আলুগুলো আমি জাস্ট ভেজে নিচ্ছি। ভুবন, Thanksgiving এর লোকে ঘুরতে যাচ্ছে, আমরা কি করছি? ঘর গোছাচ্ছি।
যা করি। আমি হাতি কিনেছি, হাতি এখন হাতিকে গুছাচ্ছি আবার।
হাতি গোছাচ্ছ? একটা মধুবনী পেন্টিং এখানে কিনেছি আমরা, মার্কেট প্লেস থেকে কিনেছি, সেটা এইখানটাতে লাগানো হবে। আর এই ঘড়িটাকে এদিকে সরানো হয়েছে। ওপরের কাজ শেষ, বেড ফ্রেম
হুম
লাগছে। আচ্ছা আমি এদিকে দেখাই, এদিকে নয়তো পুড়ে যাবে। এই পাশে আমি ঝুড়ি আলু ভাজাগুলো ভেজে নিচ্ছি, আর এই পাশে আলুর দমের মশলা হচ্ছে। একটু দমটা বাড়াতে হবে, একটু ভারী তো জিনিসটা,
হুম
ঘিঞ্জি লাগছে জায়গাটা, দেখো তো ভালো লাগছে।
এই তো লাগার কথা।
তা আরেকটু নিচে হলে ভালো লাগতো না? এটা ঠিক আছে, ঠিক আছে না এই জায়গাটা?
না না, একদম এই গাছটায় ঢাকা পড়ে যাবে।
সেটাই, এইখানটায় একটা ইয়ে লাগবে, একটা ল্যাম্প, ল্যাম্প লাগবে এখানটায় একটা ল্যাম্প।
আবার কি লাগবে? আর কিছু আর কিছু লাগবে না এখানে। না না, আর ডিসেম্বরের পঁচিশ এবছর আর কোনো কাজ হবে না।
আমি কবে থেকে দেখছি দুদিকে দুটো ল্যাম্প লাগবে ভালো।
আমি যদি ডিসেম্বরে বাড়ি যাই, এবছর আর কোনো কাজ হবে না।
আমি করবো ল্যাম্প ফিট করা তো আমার দায়িত্ব।
তুমি নিজে যা করবে করবে।
তুমি বাড়ি যাবে ডিসেম্বরে?
হুম, ভাবছি কাজ শেষ গোটায় চিলিকে চিলিকে স্নান করে।
বাহ, তুমি লঙ্কা খাও না? তাহলে আজকের একটু মেনুটা আমাদেরকে বলে দাও কি কি আছে।
এখানে চিংড়ি মাছ,
এটা চিংড়ি মাছ আর এটা কি আলু ভাজা, আলু ফুলকপি ভাজা। ওকে, নেক্সট।
আলু।
এটাও ঝুরঝুরে আলু ভাজা। হুম, সিম্পল, কোনো বাদাম না কিছু না। আর কি দিয়ে খাবো সেটা আমরা
ভাতু।
ভাতও দিয়ে খাবো তো। হ্যাঁ তো ফাইনালি মাম্মামের রান্না হলো, তাই তো?
I three চিংড়ি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দেবো, দিয়ে দিচ্ছি। ওকে দাঁড়াও,
Carrot.
এই
Not, not that.
কোনটা?
She pretended the dog.
হ্যাঁ,
She pretended the dog.
পিছন দিকটা জল, এইটা এইটা খাও, ঝোল ঝোল।
Hmm. জল, জল। হ্যাঁ, জল।
ওকে, ঝোল দিয়েছি, খাও, বেশি ঝোল,
No, no, জল।
ঝোল ঝোল
হ্যাঁ। জল, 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 জল।
না, খাও, ঝোল দিয়ে খাও।
পাচ্ছি হ্যাঁ।
স্পাইসি হয়নি, আমি ছাড়িয়ে দিচ্ছি, চলো। ওকে,
Thank you, Baba.
হ্যাঁ,
Thank you, Baba.
Thank you papa. R mamma,
Thank you, Baba.
Love you বাবা। ভালো লেগেছে? আর একটু ঝোল দেবো মা?
Okay.
আচ্ছা না,
My dog, I want to হয়।
হুম, মাখো, টেস্টি হয়। হ্যাঁ মাখো মাখো, মেখে কেমন করে খায় একটু দেখিয়ে দাও তো সবাইকে। কত কিডসরা আছে, হ্যাঁ তারা দেখতে চাইছে তো চিনি কেমন করে ভাতু মেখে খায়।
চিংড়ি মাছ কাট।
আহ, তুমি বসো।
আচ্ছা,
Mm.
ভেরি গুড, ভালো হয়েছে। হুম, না পাপা তোমাকে আমি দিয়েছি, আর একটু ভাত দেবো? এটার সাথে ডাল হলে ভালো হতো না?
হুম হুম, না, আমার ডাল ভালো লাগে বেশি না।
এইটা ঝোলটা নিয়ে নাও, বাটিতে দেবো চিংড়ি মাছ না সাইডে দিয়ে দেবো?
হুম, না, সাইডে।
সাইডে দেবো?
হুম হুম, দিয়ে দাও।
তুমি নিয়ে নেবে না দেবো? একটু প্লেটটা বাড়াও,
Mm.
একটু ঝোল দিই, তারপরে আবার নেবে।
মা জল।
তুমি দেবো ঝোল? দেবো? ঝোলটা ভালো হয়েছে?
হ্যাঁ, জল জলটা বলো।
হুম হুম, না খাও। ঝুড়ি আলু ভাজাটা হয়েছে গো?
বুঝছো?
বসছি, কাঁচা লঙ্কা। বিকেলবেলা এখন খাওয়া দাওয়ার করার পরে শুয়েছিলাম, শুয়ে শুয়ে না অ্যামাজনে আর মেসিসে দেখছিলাম জিনিসপত্র কোথায় কি অফার দিচ্ছে না দিচ্ছে। মোটামুটি একটুখানি এবারে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার কিছু নেই, এটা ফ্যামিলি টাইপের গ্যাদারিং। সাজাগুজ সাজাগুজো। কি হয়েছে? কোথায়?
Everybody.
ঋত্বি বাড়ি যাবে, খুব মজা, ঋত্বি বাড়ি যাবে। তো চলো এবারে বেরোই নাকি? হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে তো কুত্তু লাগছে। বিস্কুট খাবে? বেশি এক্সাইটেড হয়ে গেছো তুমি আজকে।
No, no.
তো পুরো কড়াইটা ধরেই নিয়ে যাচ্ছি, আলুর দম বানানো হয়েছে।
আমি কিছু খাবো না।
চলো চলো, নিয়েছো সব বুবু? আজকে এটা জ্বলছে লাইটটা। এ নাও কফি, চলো।
চলো
তুমি চালাও কি হাম চালাएगा?
তুমি চালা লেগা, তুমি চালাবে, চলো।
আমি চালাই আজকে। ও পার্স নিইনি, দাঁড়াও।
যাই কিনতে যাবে, লেখা আছে যে
এ পনিরটা আমার একটু ঘুরে দাও তো। পনিরটা কই?
প্রাইম বলে অফারটা আছে, প্রাইম ছাড়া ওদের
আলুর দম,
হ্যাঁ, ও করবে করবে।
এটা হচ্ছে ছোলার ডাল। এটা আরেকবার করতে হবে মনে হচ্ছে, কালকে খাওয়া।
কি ভাল লাগছে গো খেতে।
তাকাও, একটা ছবি তুলি।
লাগবে না, অনেক বাকি আছে।
আছে আছে, বাকি আছে। কেমন কাটলো তোমাদের Thanksgiving বলো? আমাদের তো বেশ ভালো কেটেছে। আর এখন ঘুমোতে যাব, বাড়ি ফিরে এসেছি, বেশ অনেকটা রাত হয়ে গেছে। আর আমাদের জানোই এখন গ্যাদারিং, ছুটির সময় গ্যাদারিং মানে এমনিতেই আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে যায়, আজকে আরও দেরি, প্রায় একটা মতো বাজে। তো আজকের থেকে নতুন রুমে আমরা শুচ্ছি। এই যে বেড ফ্রেমটা আমি খুব ভালো করে দেখাবো, ভালো করে পরে কোনো একটা ভিডিওতে সুন্দর করে গুছিয়ে কিভাবে সাজিয়েছি সেকেন্ড বেডরুমটা সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি দেখতে ইচ্ছে হয় তাহলে জানিও, তাহলে দেখাবো। এই রুমটাকেও আস্তে আস্তে সাজাচ্ছি। তো আজকে চিনি বলেছে এই রুমেই শোবে, তো তো সেই জন্য আমরা এই রুমেই আছি, শোয়ার মানে পরিকল্পনা। তো চলো ভিডিওটাকে আমি শেষ করছি। হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর একটু কমেন্ট করে জানিও কোন পোর্শনটা সব থেকে বেশি ভালো লাগলো। আজকে তো গলদা চিংড়ি বহুদিন পর পেলাম এখানে, আর স্বাদটা জাস্ট অসাধারণ। আমি জানি না কোন কোন কস্টকোতে পাওয়া যাচ্ছে এখন, কিন্তু আমাদের সামনের এখানে কস্টকোতে আগের বছরও দেখেছিলাম এই সময়টা পাওয়া গেছিলো, এই সময়ও দেখলাম। মাঝে আমি খুঁজেছি কখনো পাইনি, কখনো পাইনি। মানে যাই হোক, খুব খাওয়ার ইচ্ছে ছিল আর কি, কিন্তু ওই বাংলাদেশি দোকানগুলোতে ফ্রোজেন পাওয়া যায় ঠিকই, কিন্তু সেগুলো এনে খাওয়া হয়নি কখনো। তার কীরকম টেস্ট আমি সত্যিই জানি না। তো যাই হোক, বহুদিন পর আজকে গলদা চিংড়ি বানালাম, আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে চিনি খুব আয়েশ করে খেয়েছে। তো চলো ভিডিওটাকে শেষ করলাম এখানে।
ভালো লাগলে লাইক করো, আবার বলছি কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হচ্ছে আগামীকাল আবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।